আসসালামু আলাইকুম। Tech And Touch চ্যানেলের যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন, আপনারা ভাতাভোগীদের জন্য আমি মূলত টাকার নিউজটা নিয়ে বেশি কন্টেন্ট বানাই। সো এই যে টাকার বিষয়ে ভিডিও বানাচ্ছি, আপনারা আমাদের থেকে সুবিধা পাচ্ছেন এবং আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় হলো, আপনি জেনে অত্যন্ত আনন্দ হবেন, হয়তোবা আপনারা অনেকে আমাকে চিনেন, কীভাবে চিনেন আমি জানি না, তবে আমি ইতিমধ্যে আমার স্নাতক সম্পন্ন করেছি। স্নাতক বলতে আমি আমার অনার্সের ভাইবার মাধ্যমে অনার্স শেষ করলাম। আমি যেহেতু 2019-20 শিক্ষাবর্ষের স্টুডেন্ট ছিলাম, পাবনা জেলা থেকে শহীদ এম মনসুর আলী কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ পড়াশোনা করেছি এবং আপনারা জানেন যে আমার বাসা যেহেতু পাবনা জেলাতে, সো আমি আমার অনার্স শেষ করার পর ভাইবার কিছু দৃশ্য এইগুলো ছিল ভ্রমণের বিষয় নিয়ে। সো ওকে, যে কন্টেন্টটা নিয়ে আজকে ভিডিও বানাবো, যে আজকে কি ভাতা দেওয়া শেষ, পেরোল পাঠানো তো শেষ হয়ে গিয়েছে 2025 সাল 26 তারিখ 10 মাস। বিষয়টা হলো, দেখুন আজকে এই ভাতা দেওয়া শেষ, এরকমের নিউজ কিন্তু কোথাও থেকে পাওয়া যায়নি। আপনারা অনেকে আমাকে নিজেরাই প্রশ্ন করেন এবং নিজেরাই কমেন্ট করেন যে আজকে নাকি টাকা দেওয়া শেষ হয়ে গেছে। সো এই বিষয়টা নিয়ে আক্ষেপ করার কোনো দরকার নেই। আপনারা যারা বিভিন্ন ভাতাভোগীরা রয়েছেন, প্রতিনিয়ত চ্যানেলে কন্টেন্ট কমেন্ট করতেছেন, আমি যদি আমার ভিডিওর সেকশনে যাই তাহলে হয়তোবা আপনাদেরকে দেখাইতে পারবো যে আপনারা যেখান থেকে দেখুন, আপনারা নিজেরাই কমেন্ট লেখেন যে আজ 24 তারিখ টাকা পাইনি। এখানে একজন লিখেছেন সবাই মাননীয় উপদেষ্টা বন্ধু 10,000 ইমেল পাঠাতে হবে, আমার মেয়ের টাকা আসেনি সিলেট, আমি টাকা পাইনি, চিটাগাংয়ে এখনও টাকা আসেনি, আমি পাইনি রাঙামাটিতে, বরিশাল সদরে পাইনি, শ্রীমঙ্গল থেকে পাইনি এবং এই জায়গা থেকে টাকা পাইনি। সো আপনারা হতাশ হচ্ছেন অনেকেই এবং ভাবতেছেন যে টাকা দেওয়া হয়তো শেষ হয়ে গেছে, আজকে টাকা দেওয়া শেষ কিনা। যেহেতু 23 তারিখের মধ্যে প্রায় অধিকাংশ অ্যাকাউন্টেই দ্বিতীয় কিস্তির টাকা ঢোকা শুরু হয়েছে এবং সামনে আর 2 মাসের মধ্যে কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকাটাও পাবেন। আলহামদুলিল্লাহ জুন, জুলাই, আগস্টের টাকা যেহেতু ইতিমধ্যে পেয়ে গেছেন, এবার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 3 মাসের দ্বিতীয় কিস্তির টাকাটা 2 মাসের মধ্যে আপনাদের পেরোল চিঠি হয়ে ফোনে টাকাগুলো চলে আসবে। সো যারা হাহুতাশ করতেছেন যে টাকা পাননি, don't worry, I hope you will get the money as soon as possible and then you withdraw the money from your account. So অবশ্যই আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। আর প্রতারক চক্র কিন্তু এখন অনেক তৎপর এই বিষয়গুলো সম্পর্কে, যদিও অ্যাকুরেটলি ডেট বলা পসিবল হয় না বা অ্যাকুরেটলি ডেট বলতে হয় না, এখানে প্রতারকরা এই বিষয়টা নিয়ে ফাঁদ পাতে। আপনারা অনেকেই জানেন বিষয়টা নিয়ে যে টাকার বিষয়টা নিয়ে যখন বলা হয় যে এই ডেটে টাকা দিবে, তখন কিন্তু প্রতারকরা নিয়মিত আপনাকে মেসেজ দিবে ওটিপি নেওয়ার জন্য। সো আমি আপনাদেরকে বলতেছি এই বিষয়টি একটু লক্ষ্য রাখুন, আজকে টাকা দেওয়া শেষ না এবং টাকা দেওয়া চলমান থাকবে যতক্ষণ না অ্যাকাউন্টগুলোতে টাকা দেওয়া শেষ হচ্ছে। I hope আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে এত সময় ধরে সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর অবশ্যই কে কোন জায়গা থেকে আজকে 26 তারিখ 10 মাস 2025 সাল এই ডেটের মধ্যেও টাকা পাননি, আপনারা আপনাদের জেলা উপজেলার নামটা লিখে একটু কমেন্ট করুন, দেখি যে কে কোন জায়গা থেকে এখনও টাকা পায়নি। কারণ ওই জায়গা বা জেলার লোকজনের সঙ্গে আমি কথা বলি, দেখি তারা টাকা পেয়েছে কিনা বা আপনি কেন পাননি বিষয়টা নিয়ে আমি একটু দেখি। সো that's why আপনারা একটু কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সকলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।